নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেল হ্যাংলা হেঁশেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, বেগুন দিয়ে মোরলা মাছের ঝাল। এর জন্য আমি প্রথমে কড়াইতে সর্ষে তেল দিয়ে মোরলা মাছগুলো ভেজে নেব। দেখুন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে আমি বেগুন ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলো আমি তুলে নিচ্ছি। এখন এই কড়াইতে যে তেলটা আছে ওই তেলের মধ্যেই আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দেব। এদিকে ফোড়নটা রেডি হচ্ছে, আর ফোড়নটা রেডি হয়ে গেলেই আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো। এদিকে আমি শিলপাটায় কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়ে সামান্য লবণ দিয়ে সর্ষে বেটে নিয়েছি। এখন আমি কড়াইতে তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো একটু নেড়ে চেড়ে সামান্য ভেজে নেব, আর তার মধ্যে আমি একটু হলুদ, একটু লবণ দিয়ে দেবো। বেগুনগুলো একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দু চামচ পরিমাণে সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা দেওয়ার পরে একটু জল দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। খুব বেশি জল আমি এখানে দেবো না, পরিমাণ মতোই দিয়েছি, কারণ মাছগুলোও খুব ছোটো আর বেগুনগুলো সেদ্ধ হতেও বেশি জল লাগে না, তাই পরিমাণ মতো জল দিয়ে আমি এখানে একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এখন আমি মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম। আর মাছগুলো দেওয়ার পরে আবার আমি এটা ভালো করে নাড়িয়ে নেব। আর ভালো করে নাড়িয়ে নিয়ে আমি আবার একটা থালা দিয়ে এটা কিছু সময়ের জন্য হতে দেবো। আর এখন দেখুন আমি ঢাকাটা খুলে নিয়েছি আর মাছগুলো প্রায় হয়ে এসেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর মাছগুলো নামিয়ে নেব। আর এটা আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারা একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে আমাকে জানাবেন আমার রেসিপিটা কেমন লাগলো। নমস্কার।